একটি ছোট্ট পেঁচার গল্প। এক দেশে ছিল এক জ্ঞানী ছোট্ট পেঁচা, নাম তার পিপিন। পিপিন রাতে আকাশের তারা দেখতে খুব ভালোবাসত। হাতে থাকত তার ছোট্ট একটি জ্বলে ওঠা টর্চ লাইট। একদিন সন্ধ্যায়, আহারে, পিপিন হারিয়ে ফেলল তার প্রিয় ছোট্ট টর্চ লাইটটা। ও না, আমার টর্চ লাইটটা কোথায় গেল? চিন্তিত হয়ে বলল পিপিন। ঠিক তখনই তার বন্ধু এক ছোট্ট ইঁদুর, যার নাম হুইস্কার্স, দৌড়ে এসে বলল, চিন্তা করো না পিপিন, আমি তোমাকে খুঁজে পেতে সাহায্য করব। তারা একসাথে ঝোপের নিচে, পাথরের পেছনে আর পাতার ঢিবির ভেতর খুঁজতে লাগল। হঠাৎ তারা এক বন্ধুবৎসল খরগোশ বান্নির সাথে দেখা পেল। বান্নি বলল, আমিও সাহায্য করব, হয়তো ওটা ওই বড় পাথরের পেছনে আছে। তিনজন মিলে মনোযোগ দিয়ে খুঁজল, আর ঠিকই টর্চলাইটটা পাথরের পেছনেই লুকিয়েছিল। পিপিন হাসি মুখে বলল, আমি শিখলাম বন্ধুদের সাহায্যে বড় সমস্যাও ছোট মনে হয়। আর এই তো ছোট্টদের জন্য আজকের শিক্ষাটা। সাহায্য চাওয়া এবং একসাথে কাজ করা মানে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। আর একটা গল্প শুনতে চাও ছোট্ট বন্ধু?